আমার জন্মতীর্থ, আমার পবিত্র ভূমি শীলঘাটা গ্রাম। এই শীলঘাটা গ্রামের এই শীলঘাটা পরিনির্বাণ বিহার এর দানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষে আজকের সকালবেলার মহতি পুণ্যময় পরপারগত সকল জ্ঞাতিগণকে স্মরণ করে এই বিহারে যারা অধ্যক্ষ ছিলেন, এই বিহারের যারা ভূমিদাতা, এই বিহার উন্নয়নে যারা অগ্রণী ভূমিকায় প্রতিপালনে অবতীর্ণ হয়ে বিবিধ দানাদি পুণ্যকর্ম সম্পাদন করেছেন, সেই পরপারগত সকল জ্ঞাতিগণকে স্মরণ করে এবং গ্রামে যারা বিবিধভাবে জাতিসত্তার উন্নয়নে বিভিন্ন কাজকর্ম সম্পাদন করে কর্মক্ষেত্রে আমাদেরকে মহিমান্বিত করেছেন, যারা উচ্চতর ডিগ্রি লাভ করে এই গ্রামকে ধন্য করেছেন, তাদের সকলকে সংবর্ধনা সবার। পরমারাধ্য সভাপতি আমার মোদীয় গুরুদেব শ্রদ্ধেয় বিহার বিহারাধ্যক্ষ বিমুক্তি বারিধি শ্রদ্ধেয় ভান্তে, প্রধান অতিথি ভান্তে, বিশেষ অতিথি মাননীয় সংঘ। আমি সময়ের কারণে নাম উল্লেখ করছি না, ইতিমধ্যে আমাদের উপস্থাপক অত্যন্ত সুন্দরভাবে তাদের ড্রেসিংগুলো করেছেন, তা আমি সমর্থন জানিয়ে সঙ্গের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্যবন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান করছি। আজকে যারা সংবর্ধিত হয়েছেন আপনাদের সকলকে অভিনন্দন এবং আগামী দিনগুলোতে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনায়, নিরোগ দীর্ঘজীবন কামনায় আমার পক্ষ থেকে পুণ্যদান করছি। আসলে আমি ধর্মকথা বলবো না, কিছু হিত উপদেশমূলক গ্রামকে নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, আজকে আমি খুবই আনন্দ উদ্বেলিত, যাকে জন্ম থেকেই দেখছি সে মুদীয় গুরুদেব ভান্তে। তিনি ছোটবেলায় আমার প্রথম দেখা দোতলা মাটির একটি বিহার ছিল।
তার পশ্চিম পাশে আর একটা বিহার ছিল। শুনেছিলাম এক সময় একটু বিভক্ত হয়েছে, কিন্তু আমাদের জন্মে আমরা একসাথে দেখেছি, দুই জায়গায় গিয়ে আমরা বন্দনা করতাম। এরপর সেই বিহার এর নতুনভাবে তৈরি করার স্বপ্ন রচনা হয়। তখন আমরা অত্যন্ত ছোট, অনেক বড় করে হলরুম করে বিহার কার্য শুরু হয়। আমরা একটা চকলেট আমাদের শ্রদ্ধেয় আমাদের সকলের পরম কল্যাণ মিত্র মৃদুলদা তার নেতৃত্ব দিতেন। খুব আনন্দ লাগতো সেই স্মৃতিগুলো। বিহার নির্মাণ হলো উনিশশো সাতানব্বই সালে। আমাদের শ্রদ্ধেয় ভান্তের মহাস্থবির বরণ বিহার উৎসর্গ হলো। মানুষ দেখতে এসেছে বিহারটা এত বড় বিহার, সবাই আনন্দ উদ্বেলিত হয়েছে। কালক্রমে সে বিহারের জীর্ণতা আসে, আবার নতুন বিহার নির্মাণের জন্য কার্যক্রম শুরু হয়। আজকে আমি মনে করি আমার একার নয়, আপনাদের সবার এখানে সর্বোত্তম সহযোগিতায়, দানে, শ্রদ্ধায় এই বিহার আজকে নান্দনিক রূপ নিতে যাচ্ছে। আমাদের শ্রদ্ধেয় ভান্তের রুমের কক্ষটা ঢুকলে একবার দেখতে ইচ্ছে করবে। এটি মূলত আমার পক্ষে থেকে বলা যায় অনেকটা গুরু পূজা এবং সাথে গ্রামের প্রতি আমার সহৃদয় আন্তরিকতা। তো আমাদের গ্রামের সবচেয়ে বড় সুন্দর দিক সেটা হচ্ছে আমরা সবাই একতাবদ্ধ। আমাদের মধ্যে একে অপরের মধ্যে মাঝে মধ্যে চিন্তা চেতনার ভিন্নতা থাকলেও গ্রাম ক্ষেত্রে আমরা কখনো ভিন্ন হই নাই, আমরা সবসময় এক ছিলাম। এই জন্যই আমাদের সৌন্দর্যের প্রতীক। আমি যেখানে যাই, যখন আমার গ্রামের কথা জিজ্ঞাসা করে বলি, প্রায় মানুষ তাহলে খুব ভালো, কারণ একসাথে থাকতে পারাটা ভালো না হলে থাকা যায় না, এটা হচ্ছে মূল বিষয়। তো আজকে শ্রদ্ধেয় গুরুভান্ত সেখানে উঠেছেন, জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, বলছে কাজ করতেছে তখন আমি যাইনি, এখন গিয়ে দেখে খুব ভালো লাগছে। এই ভালো লাগাটাই শোনার জন্য আমাদের আপনাদের সবার এত প্রচেষ্টা। এরকম পুণ্যবান পুরুষ আসলে সমাজে এখন খুব বিরল। এরকম শীলবান, জ্ঞানবান আমাদের শ্রদ্ধেয় ভান্তে আসার পর থেকে আমি মনে করি আমাদের গ্রামের উন্নতি শ্রীবৃদ্ধি সর্বদিকে বিভূষিত হয়েছে। আমি নেতৃত্ব প্রদান করি, নেতৃত্ব করলে বিচার করতে হয়, সাংগঠনিক দায়িত্ব থাকলে বিচার করি। তো বিচারের পক্ষ বিপক্ষে হয়, রায় তো প্রদান করতে হয়। তখন কেউ ভালোবাসে, কেউ ভালোবাসে না। দোষ করে যে সেও বলে যে ভান্তে চাইলে একটু শাস্তি কমাই দিতে পারত, অর্থাৎ তার কাছে আমি কিছুটা হলেও প্রিয় প্রিয় হই। কিন্তু আমার শ্রদ্ধেয় গুরুভান্তে এমন মানুষ, পরম কল্যাণ মিত্র শিক্ষক দাদা মৃদুল বড়ুয়া মহোদয় মুক্তিযোদ্ধা, তিনি বললেও আমি মনে করি তিনি অত্যন্ত কষ্ট স্বীকার করেছেন।
যখন যেভাবে যার কাছে পেরেছেন তিনি সবসময় অর্থ সংগ্রহ করে কাজ করার জন্য আগেও পূর্বেও সেরকম করেছেন, এখনও সেটা তিনি করে যাচ্ছেন। আমি ভিক্ষু সংঘের পক্ষ থেকে, আমরা শিষ্যমণ্ডলীর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং বিহার উন্নয়ন কমিটি এবং বিহার কমিটি যারা নেতৃবৃন্দ, উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, আমি গুরুভান্তের পক্ষ থেকে বলা যায় শিষ্যদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা শ্রদ্ধেয় ভান্তেকে একটি সুরম্য বিহারে সুন্দর আবাসে রাখার জন্য আপনারা যে চেষ্টা করেছেন এটাকে সাধুবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমি বিশেষ করে ভান্তের একান্ত সেবক, যার কারণেই আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকটা বলা যায় চিন্তামুক্ত থাকি, আমাদের প্রিয়ভাজন দীপানন্দ ভিক্ষু, সেই কত বকাঝকাও দিয়েছি, এমন হচ্ছে কেন, কাজ করতে গেলে তো বুঝেন স্বাভাবিক, তবুও সে চুপ করে দেয়। গতকালকেও বকা দিলাম, যেহেতু ভান্তের এসিটা নিয়ে আসে সে থাকতেছে না, বললাম তুমি এরকম সারা দিন কোথায় গিয়েছো, তারও তো বিভিন্ন কাজ আছে, অন্নপ্রাশন উপলক্ষে যেতে হচ্ছে, এভাবে কত বকাঝকাও তাকে দিলাম, তবুও সে নীরবে কাজ করেছে। আজকে খুব আনন্দিত। তা আমি সবাইকে বলবো, এই বিহার আমাদের সকলের জন্য একটি গৌরবের স্থান। এখানে এই বিহার একতার ঐক্যতার একটি প্রতীক। তা আমি মনে করব আপনারা সবাই একতাবদ্ধ থাকবেন, এই গ্রামের উন্নতি শ্রীবৃদ্ধি হবে। আজকে অনেকেই, বিশেষ করে আমাদের দুজন কৃতি সন্তান, মামা রঞ্জিত বড়ুয়া এসপি এবং অধ্যাপক ডক্টর অর্থদোষ, তারা দুজনেই বিদায় আমার কাছে অনেক ভাবিত চিন্তিত করেছে, সেটাতে তাদের সে দুই জায়গায় কেউ যেতে পারবে কিনা। আমাদের তরুণ প্রজন্মরা জানেন কিনা জানেন না, একটু করে উল্লেখ করে, তারা দুজনেই কিন্তু ক্লাসমেট ছিল এবং তারা মানে প্রাইমারি স্কুল থেকে রোল নাম্বার এক দুই এক দুই এভাবেই তারা পর্যায়ক্রমে গিয়েছেন এবং তারা দুজনেই কিন্তু আজকে সমাজে সফল ব্যক্তি। তারা কর্মক্ষেত্রেও সফল হয়েছেন, তাদের পারিবারিক জীবনে যে কর্ম করেছে এখানে নয় সমগ্র পৃথিবীতে দেখবেন সে সে কর্ম ফল ভোগ করেছে। আপনি একজনকে অসম্মান করবেন, আপনি অসম্মানিত হবেন। আপনি একজনকে সম্মান করবেন, আপনিও সম্মান লাভ করবেন। তো সেজন্য এই ভেদ মিথ্যা কর্কশ বলে পরিবারে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। নেশাদ্রব্য, এই নেশাদ্রব্য সেবন করবেন না, অর্থাৎ সুরা মদ নেশা এগুলো সেবন করলে মানুষ মস্তিষ্ক বিকৃত হয়, বিকৃত হয়ে যে কথা সে কথা বলে, পরবর্তীতে অনুশোচনা হয়, ইহজীবনে বেঁচে থাকলেও পাগল হয়। বিশেষ করে আমি তরুণ সমাজকে বলবো তারা যেন খুব সতর্ক থাকে। আমরা অনেক সময় আনন্দ উল্লাস উৎসব মনে করে এই নেশাদ্রব্যগুলো সেবন করি না, আমরা দুই চার দিন বসেছি একটু খেয়ে দেখি এরকম করে, কিন্তু এগুলো যে আপনার নৈতিক চরিত্রের স্খলন করে, এটা কিন্তু আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। প্রয়োজন নেই তো জীবনে যাহা আমার জন্য সম্মানহানিকর, এটা নিয়ে আমি আনন্দ করব কেন? আমি একটি কথা বলি, আমাদের সমাজে মা বাবা সবাই একসাথে তাস খেলবে, মদ খাবে, মনে করে যেটা আধুনিক পরিবার। বলবেন আধুনিক পরিবার এরকম হয়, মান সম্মান দেবে না, বন্ধু বান্ধব নিয়ে বসতে পারে, বউ টো সহ নিয়ে মদ খেতে পারলে, সিগারেট খেতে পারলে, আমাদের এটা আধুনিক স্ট্যান্ডার্ড এরকম বলে। বুদ্ধ আধুনিক পরিবারের কথা বলে নাই, বুদ্ধ বলেছেন আদর্শ পরিবারের কথা। কিসের পরিবার? আদর্শ পরিবার। আদর্শ পরিবার কি? শিক্ষককে শিক্ষকের মতো জানতে হবে। আজকাল তদর্শীবাবু প্রফেসর হয়েছেন, কিন্তু শিক্ষকদের তিনি আমার মতে কমপক্ষে পাঁচবার বলেছেন নাম, সম্মান করেছেন। এটাই হচ্ছে একজন মানুষের আদর্শের গুণ। মাকে মা বলে জানতে হবে, ভাইকে ভাই বলে জানতে হবে। আমার অর্থবিত্ত আছে, অমুক জায়গায় দান করেছি, কিন্তু নিজের ভাই বোনকে দেখতেছি না, নিজের আত্মীয় স্বজনকে দেখতেছি, নিজের পাড়াপড়শিকে দেখতেছি না। আপনি ওই দান করছেন, পুণ্য হবে, পুণ্য হবে না তা না, কিন্তু আপনার উচিত নিজের জ্ঞাতি স্বজনকে দেখা, তাদের রোগ ব্যাধি হলে তাদেরকে দেখা, তাদেরকে সহযোগিতা করা, এগুলো আমাদের দায়িত্ব, কর্তব্য। তো সুতরাং আপনি আধুনিক হতে যাবেন না। আধুনিক হতে গিয়ে ছেলে মেয়েরা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। একটা সময় বলবে আমার বাবা তো মদ খায়, মদতি, এটা বলবে, এটা স্বাভাবিক বলবে। আমি আমার জীবনে এরকম দেখেছি, সেই পুত্র পিতাকে ডাইরেক্ট বলছে, তুমি এত নৈতিক শিক্ষা দিও না, তুমি তো উৎসুক গ্রহণ করো, তো ঘুষ গ্রহণ বলে দিয়েছে। বাবার মাথা হেঁট হয়ে গেছে। আর যদি আদর্শবান হয়, বলছে ভান্তে আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমার বাবা একজন শিক্ষক, আমার বাবা একজন সৎ মানুষ, আমার বাবা একজন সৎ কর্মচারী, সে যেখানেই থাকুক আমার বাবা আদর্শবান। তখন কিন্তু সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তো সেজন্য আমি বলবো এই নেশা দ্রব্য এগুলো থেকে দূরে থাকবেন। এগুলোতে নিজের সম্মান, বংশের মর্যাদা সব ধ্বংস হয়ে যায়। তো সেজন্য মা বাবাকে সচেতন হতে হবে। মা বাবাকে কীরকম সচেতন হতে হবে? মা বাবাকে ভাবতে হবে যে আমাদের বিহারে যে বান্তে আছে তিনি বিদর্শনাচার্য, তিনি বিমুক্তি পারি, আমরা তার শিষ্য, তার আদর্শ। আমি যদি মদ খাই, আমি যদি মাতলামি করি, আমি যদি ষড়যন্ত্র করি, কেমন হবে? আমি পাহাড়ের বান্তের শিষ্য, আমি ওনাকে সেবা করি, এখন ওনার শিষ্য যদি আমি মদ গাঁজা খেয়ে চলি, তাহলে আমি মানুষ হব? আদর্শবান কিছু না কিছু মানুষকে তো আদর্শ থাকতে হবে। আদর্শ না থাকলে আপনি হিত উপদেশ দিলে মানুষের পশ্চাতে হাসবে, তো এটা স্বাভাবিক।
আমি একটা প্রকৃত উদাহরণ বলি। একটা গ্রামে গিয়েছি, তো সে বক্তব্য দিচ্ছে, একটা বানতে সে আমাকে বলে, বানতে ইতে যে বক্তব্য দেয়, ইতে মারে মারে দে হদে, ইতে এনে এটা লম্বা লম্বা হতা হদে দেখুন না হদে বানতে সমাজ কারণ নষ্ট হয়ে আনতে কি হওয়া হদে বানতে সন ইতে এটা লম্বা লম্বা হতা ব্যাক করে সাধুবাদ দেয়, কিন্তু ইতে মারে মারে কে হন একটা নিন্দে জানান না। তো আ হদ্দি ওবা তুমি নিন্দা করো না, কত বানতে নিন্দা করে দিতে অনর হই একজন পেয়েছি। এত বড় সভাতে তুমি একজন নিবৃত্তি বলছো, এ যে কথা বলতেছে কথাগুলো ঠিক নাই, সে লম্বা লম্বা কথা বলতেছে কিন্তু তার কোনো আদর্শ নাই। এটাই হচ্ছে নীরবে নিবৃত্তি সত্য, সে ভাসিয়ে উঠে। এখন আমি জেনেছি, ওই মানুষটাকে আমি চিনেছি, এখনো আমি তাকে নিন্দা করি যে মানুষটা তার মাকে সে আঘাত করে। সেজন্য মনে করবেন না আপনি ভিতরে ভিতরে যদি মন্দ হন এটা কেউ জানবে না, এটা অবশ্যই জানবে। তা আমি সবাইকে আশীর্বাদ জানা আনতে বলবো। আমাদের গ্রামটা আসলে খুব সুন্দর একটি গ্রাম। এই আমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, হয়তো যেখানে যেতে পারিনি সময়ের কারণে যেতে পারিনি, আর নইলে তো আহ্বান করেনি তা নয়। আমাদের গ্রামে এখনও আমরা যেভাবে বড় হয়েছি, আমাদের মধ্যে যে স্নেহবোধ, ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা গ্রামের প্রতি, এটি সহজে অন্যান্য জায়গায় দেখা যায় না। তো আমি গ্রামবাসীর প্রতি, বিশেষ করে মাতৃজাতির প্রতি আহ্বান জানাবো, আপনারা তো প্রায় এখন শহরের বাইরে থাকেন, ওদের গ্রামের বাইরে শহরেই থাকেন। কঠিন চীবর দান উপলক্ষে অন্ততপক্ষে আমার আহ্বান থাকবে, আপনারা রিসিভ করতে হ্যাঁ, তো আমাদের মাতৃজাতিকে বলবো, আপনারা যেখানে থাকেন ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে ঠিকানাটা শিখাবেন, নাম কি, বাবার নাম কি, দাদুর নাম কি, ঠাকুমার নাম কি, বেশি না পারলেও গ্রামের ঠিকানাটা বলবেন। আমার সাথে যাদের দেখা হয় আমি জিজ্ঞাসা করি। তারপর অন্ততপক্ষে যে কোনো পুণ্যময় অনুষ্ঠানে, মৃত অনুষ্ঠানে, জ্ঞাতে স্বজনে আপনারা আসবেন। যদি না আসেন, আমি বলবো ছেলে মেয়েগুলো ভুলে যাবে। ভুলে গেলে আপনি যখন মরে যাবেন, মরণের পরে একটা জীবন আছে তো, ওই আমার মহাশয় নিয়ে যাবে, আমাকে ফোন দেয়, বানতে আপনি নাকি আমার আঙ্কেল হন? হ্যাঁ তোমার আঙ্কেল হই, অমুক অমুক, হ্যাঁ তো বলো আমার মা তো মারা গেছে, তো গ্রামে নিয়ে যাবে না? মানতে গ্রামে অনেক কষ্ট, আপনি জ্ঞাতি বানতে আসেন তো আসেন না, একটু মন্ত্র দিয়ে দেন। তা আমিও যাব, চিনি পড়া পরে থাকবে, মন্ত্র দিয়ে দেবো, শেষ। কেউ গ্রাম আপনাকে চিনবে না, কারণ আপনার ছেলেকে আপনি যদি না দেখান সে কেন আসবে এখানে?
সুতরাং ছেলে মেয়েদেরকে আনবেন। আমাদের গ্রামে এখনও সবাইকে সম্মাননা দিয়েছে, অভিনন্দন দিয়েছে। তার প্রতি উপহার কিছু করতে হবে আমি বলবো না, মানুষ হলে আপনি এমনিতে করবেন, কিন্তু মা বাবা যারা আছেন যত কিছু থাকুক তাদেরকে অন্ততপক্ষে এই কঠিন চীবর দানে, আত্মীয় স্বজনের সঙ্গ দানে, বিবাহ আদিতে আপনারা কষ্ট করে আনবেন। সারাদিন অর্থবিত্ত সারা জীবন নিয়েছেন তো আসলে সব তো জিরু, কোনো কিছু বিদ্যমান থাকে না। তো বুদ্ধ যখন কপিলাবস্তুতে গিয়েছিলেন সেখানে তিনি গাথাটি উত্তিট্টা নাপ্পা মাঝিও ধাম্মাং সুচারিতাংসারি ধাম্মাচারিসংতে আসমিং লোকে পারাম হিসা। বুদ্ধ বলেছিলেন, হে পিতুন, উঠুন, জাগ্রত হন, ধর্মময় জীবন যাপন করুন। ধর্মচারী ইহকাল পরকাল উভয় লোকেই তিনি সুখী হয়। আপনারা সে উভয় লোকে সুখী হন এই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধেয় আমার গুরুভান্তে সমান সঙ্গের প্রতি বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে ঐক্যতা একতার সেতুবন্ধনে এই গ্রাম আরও সমৃদ্ধ হোক এই প্রত্যয় ব্যক্ত করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু। অসংখ্য।